ধর্ম বিষয় বলতে গিয়ে প্রভুজি বলছেন, মনুষ্যত্ব উদ্বোধনের মধ্যে নিহিত আছে ধর্মতত্ত্ব। ধর্ম কোনো শ্রেণীর একচেটিয়া অধিকারপ্রাপ্ত সম্পদ নয়, ধর্ম সকলের। তা অবশ্যই মনুষ্যত্বের জাগরণকে সঙ্গে নিয়ে। এই জাগ্রত চেতনাই আমাদেরকে সামনে নিয়ে যেতে পারে। এই অন্তর্চেতনা নিয়েই আমাদের পথ হাঁটতে হবে, মানুষের সামনে তুলে ধরতে হবে এবং তা নিয়ে মানুষের সাহায্যের কথা ভাবতে হবে। এখানেই ঈশ্বর, এখানেই ভগবানের কর্মের রূপায়ণ। পরমারাধ্য প্রভুজিকে আমার অনন্ত প্রণাম।